আর অনেক মানুষ সামনে এখন ভোট ভোট করে একাধারে চিল্লাচ্ছে, এক কথা বলে না কেন? এমনকি এই বাংলাদেশে অনেক মানুষ জিএম কাদের সহকারে এই দেশের অনেক এই কাফের বেঈমানের বাচ্চাগুলো একাধারে জবান দিয়ে বলতেছে এই দেশে স্বৈরা শাসক যারা ছিল তাদের ভোটের অধিকার দেওয়া হোক। আপনার জবান দিয়ে কথাটা কেন বের হয়? আপনি জিএম কাদের, আপনার মতো বড় মুনাফিক তো দুনিয়ায় একটাও নেই। যখন যেদিকে পানি আসতো আপনি ওইদিকে ছাতা ধরতেন, এক কথা বলে না কেন? আপনি এই উল্টো দিকে ছাতা ধরার কারণে আপনি দুনিয়ার ময়দানে মুসলমানের মধ্যে মুনাফিকি করার কারণে এই দেশে জুলুম করার সাহস পেয়েছে এই শয়তান। কারণ আপনি উল্টে গেলেন ওই সময়ে, কোন দিক দিয়ে আপনি কারো দিকে তাকিয়ে চিন্তা পছন্দ করলেন না, নিজে ক্ষমতা পদ পাওয়ার জন্য একাধারে আপনি উল্টিয়ে গেলেন। এখন আবার জবান দিয়ে বলেন ওদেরকে নির্বাচন করার সুযোগ দেওয়া হোক। এই বাংলাদেশে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব, কোনো নেতা নেত্রী দুনিয়ায় থাকবে না। যেই জবান দিয়ে বলবে আমি আওয়ামী লীগ, ওকে আগেই জুতা পিটা করা লাগবে। এই 16 ডিসেম্বর চলে গেল, গোপালগঞ্জে দেখেছি টুঙ্গিপাড়ায় ওরা একাধারে ঝটিকা কয়েকজন মিলে একটা মিছিল বের করেছে। এরপরে ঢাকাতে বিভিন্ন জায়গায়। এই দুনিয়ায় নিষিদ্ধ সংগঠন, যারও সন্তান যারা তারাই এই সংগঠন করে, তার নাম ছাত্রলীগ। হ্যাঁ, কথা বলেন। দুনিয়ায় যারা অবৈধ, যাদের জন্মের কোনো ঠিক নেই, তারাই পরিচয় দেয় আমি ছাত্রলীগের সভাপতি, আমি কেন্দ্রীয় লিডার, কেন্দ্রীয় পর্যায়ে আছি। শয়তানেরা ধরা পড়েছে কয়েকটা, আইনজীবীরা গিয়ে জিজ্ঞাসা করে, ওরা হিন্দি ভাষায় কথা বলে। বাস্তবতায় মেলান আপনি, যেই লোকটা মুনাফিকি করেছে এই সব জালেমদের কারণে এদের পক্ষ নিয়ে এখন পর্যন্ত বক্তৃতা দেয়, সেই হিসাব অনুযায়ী জালেমের কি দেশে থাকতে দেওয়া যায়? হ্যাঁ? এমনকি বাংলাদেশে আমার একটা বিষয় বড্ড খারাপ লাগে, কোরআনের মাহফিল সব কিছু কোরআন হাদিসের ব্যানারে আলোচনা একাধারে সব কমপ্লিট করা হয়। মাঝে মাঝে কত নেতাকে দেশি টাকনুর নিচে কাপড় পরে, দাড়ি তো নেই, একেবারে ক্লিন শেভ, এসে মাইক হাতে নিয়ে আলোচকের আলোচনা বন্ধ করে বলে আমি সামনে ভোটে দাঁড়াবো, আমারে ভোট দেবেন। আরে ভাই, কোরআনের মাহফিল কি ভোটের জায়গা? আপনি কেমন শাসন ব্যবস্থা কায়েম করেছেন দুনিয়ায়, মানুষ দেখেছে।
মানুষ এখন দল মত নির্বিশেষে একটাই চায় যে এই দেশটাতে যেই আসুক ও যেন কোরআন দিয়ে চালায়। এটাই তো দাবি মানুষের। আর আমার আল্লাহ এই জায়গার মধ্যে এই পয়েন্টটাই রেখেছে, যেহেতু তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, এই ব্যাখ্যায় আমি আপনাকে এই কথাগুলো একাধারে বললাম। আল্লাহ ব্যাখ্যা দিয়েছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। বগুড়াবাসী, আমি আরবি বলেছি, আপনি অতটা ওইভাবে বোঝেন না, এবার ব্যাখ্যা করছি। সূরা নিসার 59 নাম্বার আয়াতের শুরুতে আল্লাহ আতিউ ওই শব্দটা দিয়েছে। এখানে যারা আলেম আছে জিজ্ঞাসা করে দেখেন, আতিউ শব্দটা আরবিতে বলা হয় ফেল, বাংলায় বলা হয় ক্রিয়া, ইংরেজিতে বলা হয় ভার্ব। এক কথা বলে না কেন? আমার আল্লাহর আগে আছে, রসুলের আগে আছে। কারণ আমার আল্লাহ এবং আল্লাহর রসুলকে মানার ক্ষেত্রে কোনো জায়গায় কোনো মানুষ যেন প্রশ্ন করতে না পারে। সে রাজনৈতিক জীবনে হোক, নেতৃত্ব জীবনে হোক, সমাজ জীবনে হোক, অর্থনৈতিক জীবনে হোক, যেদিক দিয়ে হয় হোক না কেন, যেখানেই আপনি দুনিয়ার ময়দানে মানতে চাইবেন কোনো প্রশ্ন করা চলবে না, আপনাকে 100-এ 100 দুনিয়ায় মানা লাগবে। কিন্তু আল্লাহ এবং তার রাসূল এনাদের নেতৃত্বের বাইরে সমাজ চালানোর ক্ষেত্রে, দেশ চালানোর ক্ষেত্রে, রাষ্ট্র চালানোর ক্ষেত্রে যত এরকম জায়গাগুলো আছে, এগুলোর ক্ষেত্রে কারো নেতৃত্ব যদি আপনি তাদের পরপরে মানতে চান, আল্লাহর ব্যাখ্যা এই জায়গার মধ্যে আল্লাহ দিয়েছে উলিল আমর। এই উলিল আমর যারা আছে এদের নেতৃত্ব মানা আপনাকে লাগবে। হ্যাঁ, কোন উলিল আমর? এই দুনিয়ার ময়দানে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে যেই লোকগুলো মেনে চলে, আপনি তাদের শাসন মানেন, আপনি তাদের পিছনে দৌড়ান। কারণ আত্মীয় শব্দটা আল্লাহ এবং তার রসুলের আগে দিয়ে আল্লাহ শেষ করেছে। কিন্তু উলিল আমর যারা আছে আল্লাহ তাদের নামের আগে আর দিলেন না। তার মানে আল্লাহ এটাই বোঝালেন, আমার নেতৃত্ব আমার রসুলের আদর্শ মানতে গিয়ে কোনো প্রশ্ন চলবে না। উল্টা পাল্টা করবা, গা মশলা মুসরি করবা না, চলবে না, তোমাকে মানাই লাগবে। যদি বলো 99 এর 9 না, একেবারে 100-এ 100 মানা লাগবে। কিন্তু দুনিয়ার ময়দানে আরো যারা নেতৃত্ব দিতে আসবে উলিল আমর হিসাবে, এদের নেতৃত্ব মানার আগে যাচাই বাছাই করে দেখো এরা আমার আল্লাহ এবং তার রাসূলকে মানে কিনা। যেমন এমন বাটপারেরা ক্ষমতায় বসার জন্য লাফাচ্ছে গো, ও এখন থেকে ধান্দা নিয়ে আসে বগুড়ায় কয়টা ফ্লাইওভারের টাকা পকেটে ঢোকানো যায়। ও এখন থেকে ধান্দা নিয়ে আসে কিভাবে গরিব মানুষের টাকা পয়সা হাতানো যায়। এক কথা বলে না কেন?
বাস্তবতায় মিলিয়ে দেখেন, জাহান্নাম থেকে বাঁচার জন্য সবাই এক পায়ে খাড়া, অথচ কর্মের দিক দিয়ে কোরআন হাদিসের ব্যাখ্যা আলোকে আপনি মিলিয়ে দেখেন, আমরা জাহান্নাম থেকে বাঁচছি কোথায়, আরো জাহান্নামে গিয়ে ঢুকে যাচ্ছি। না কোরআন হাদিস দিয়ে যোগ্য আমরা কাউকে বানাতে পারছি, না কোরআনের শাসনের পক্ষে আসতে পারছি, না জাহান্নাম থেকে বাঁচার জন্য আমল করতে পারতেছি। যেখানেই হাত দেন ওই জায়গায় ধরা। এক কথা বলে না কেন? এই জন্য আমি আপনাকে আজকের মাহফিল থেকে এটাই আহ্বান করে যাচ্ছি, বগুড়াবাসী, এই দুনিয়ার ময়দানে আপনি মানুষ, আল্লাহ আপনাকে বিবেক দিয়েছে। কোন গরু ছাগলকে আল্লাহ বিবেক দেয় নাই, বিবেক দিয়েছে আপনাকে। বিবেক কাজে লাগান। কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ কম হচ্ছে না, প্রায় জায়গাগুলোতে তাকান, মাহফিল এত বেশি, মানুষ যদি বিবেক দিয়ে আল্লাহর কোরআন শুনতো, এই দেশে কোনো জালেম স্টেজে উঠে টাকনুর নিচে কাপড় পরে ভোট চাওয়ার সাহস পেত না। ওকে আগেই মানুষ বলতো, এই পোশাক ঠিক কর, যেটা হারাম। এই অন্যায় কাজে আপনাকে বাধা দেওয়া লাগবে, কারণ আল্লাহর ব্যাখ্যা কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, আল্লাহ বলেন আমি তোমাদের বের করেছি মানুষের মধ্য থেকে, সৎ কাজে আদেশ দাও আর অসৎ কাজে বাধা দাও। এক কথা বলে না কেন? মানুষদের মধ্যে আপনি শ্রেষ্ঠ, এই জন্য আল্লাহ আপনাকে দুনিয়ায় বানিয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আয়াতের ব্যাখ্যায় আমি ছিলাম আপনার মাঝে। একটা পয়েন্ট আমি আপনাকে জাহান্নাম থেকে বাঁচানোর ক্ষেত্রে, যেহেতু আল্লাহ ডাক দিয়েছে এখানে, আর আপনার জবান দিয়েও আপনি বলেন কিনা আযাবান নার, আল্লাহ আমি বাঁচতে চাই। আল্লাহ ডাক দিয়ে বলছে বাঁচাবো, তবে পুঁজি আকারে তোর কাজ করা লাগবে। এক নাম্বারে এই দুনিয়ায় আমার রসুল এবং আমাকে মানার ক্ষেত্রে কোনো প্রশ্ন চলবে না।